তবে আমি আমার সংগঠনের পক্ষ থেকে বা আমরা আপনাদেরকে সংখ্যালঘু বলতে চাই না। আপনারাও এদেশের নাগরিক, আমরাও এদেশের নাগরিক। আল্লাহর গাছে যখন নারিকেল ধরে বা ডাব ধরে, ওই ডাব মুসলমানরা খেলে মিষ্টি লাগে, হিন্দুরা খেলে কি তিতা লাগে?
না।
আপনাদের এই পূজাকে কেন্দ্র করে রাষ্ট্রীয়ভাবেও যে নিরাপত্তার বিষয় আছে, আমরা দেখতে পাচ্ছি আনসার বাহিনী এবং পুলিশ, বিজিবি সহ সবাই নিরাপত্তা দিবেন। এই বিষয়ে আজকে সকাল 11টায় উপজেলা নির্বাহী অফিসারের অফিসে আমাদের জামাতের দায়িত্বশীল এবং বিএনপির ভাইদেরকে নিয়ে আমাদের সেখানে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে অনেকগুলো বিষয়ে কথা হয়েছে। সর্বশেষ একটা বিষয় উঠে এসেছে যে মুসলমানদের যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হয়, ওই সময়গুলোতে যাতে করে আপনাদের যে এই বাদ্যযন্ত্রগুলো, এগুলো বন্ধ রাখার বিষয়ে সম্ভবত উপজেলা থেকে আপনাদেরকে নির্দেশ দিচ্ছে।
ঠিক আছে।
আমি ওখানে একটা কথা বলছি যে আপনারা খুব বেশি চাপ প্রয়োগ করার দরকার নাই তাদেরকে। আপনি বলে দেখেন, আমাদের নামাজের সূচিটাও তাদেরকে দেন। ওই সময় যদি পারে তারা মাইকের ভলিউম বা ঢোলের ভলিউম একটু কমায় রাখবে, পারলে।
কমায় না, ওটা টোটালি বন্ধই থাকে।
আর যদি মনে করে যে তাদের ক্ষতি অসুবিধা নেই।
টোটালি বন্ধই থাকে না।
ওরা বছরে 5 দিন উৎসব করবে, ওদের উৎসব ওরা করে, ওদেরকে দেদারসে তাদের উৎসব করতে দেন। আর একটা বিষয় হলো, এদেশে হিন্দুদেরকে বলা হয় সংখ্যালঘু। তবে আমি আমার সংগঠনের পক্ষ থেকে বা আমরা আপনাদেরকে সংখ্যালঘু বলতে চাই না। আপনারাও এদেশের নাগরিক, আমরাও এদেশের নাগরিক। আপনারাও এদেশে জন্মগ্রহণ করেছেন, আমরাও এদেশে জন্মগ্রহণ করেছি। সবাই এদেশের মাটি, আলো, বাতাস গ্রহণ করে আমরা বড় হয়েছি। আপনারা সংখ্যালঘু না, আপনারা এদেশের সম্পদ। আমাদের ভাইরা বলেছেন, আল্লাহর আইন যেরকম সবার জন্য সমান, আল্লাহর গাছে যখন নারিকেল ধরে বা ডাব ধরে, ওই ডাব মুসলমানরা খেলে মিষ্টি লাগে, হিন্দুরা খেলে কি তিতা লাগে?
না।
সবার কাছে সমান লাগে না? আল্লাহর বিধানটা যদি এই জমিনে কায়েম হয়, এভাবে সবাই সবার সমান অধিকার ভোগ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আপনারা জানেন, আজ থেকে বহু বছর আগে ভারতে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল। সে বাবরি মসজিদকে ভেঙে দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে দু চার জায়গায় আক্রমণ হয়েছে। কিন্তু এই নোয়াখালীর এতদয় অঞ্চল, বিশেষ করে সুবর্ণচরের একজন হিন্দুর গায়ের উপরে একজন মুসলমান চড়াও হয়েছে বা ধমক দিয়ে কথা বলেছে, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না। এবং আপনারা এও জানেন, আজ থেকে 5-7 বছর, 10 বছর আগে মুসলমানদের বছরের সবচেয়ে বড় উৎসবের বা ইবাদতের যে মাস রমজান মাস, রমজানের রোজা এবং হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা একই সময় হয়েছে। আমরা কখনো আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বাধা দিই নাই, বাধা দেওয়ার কোনো নিয়মও নাই। তো কথা হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল একটা দৃষ্টান্ত মুসলমানরা আমরা স্থাপন করেছি, করব, আমরা মিলেমিশে থাকবো। আপনাদের প্রতি কথা হলো, আপনাদের ধর্ম অনুযায়ী আপনারা পালন করেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে, আপনাদের অসুস্থতা বা আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। আমরা জামাত ইসলামী সব সময় দেশের ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য কাজ করি। আল্লাহ যদি খুশি হয়ে আমাদেরকে কখনো রাষ্ট্রীয় ক্ষমতা দেন, আপনারাও যদি আমাদেরকে সহযোগিতা এবং সমর্থন দেন, আপনারা অতীতে যত সরকার এসেছে, যতটুকু ছিলেন, আমরা আপনাদেরকে হলফ করে বলতে পারি, জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, অতীতের সকল সময়ের চাইতে আপনারা আরো বেশি নিরাপদ থাকবেন। আমরা সেই আশ্বস্ততা দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভবিষ্যতে যদি আমরা আপনাদের কাছে কোনো সমর্থনের জন্য আসি, আপনারা আমাদেরকে সমর্থন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সেই সমর্থন কামনা করছি। আপনাদের দুর্গাপূজা আপনারা আপনাদের মতো করে পালন করেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।